আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে অসাধারণ একটা বাড়ি দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশন ৩৩ নং ওয়ার্ডে খালকুর মৌজায়। অনেকেই একবারে বোর্ড বাজার অতি নিকটে, একদম সাইনবোর্ড বোর্ড বাজার অতি নিকটে প্রশস্ত রাস্তার সাথে দুইতলা কমপ্লিট, তিনতলা ফাউন্ডেশন, এক কাঠার উপরে যারা নাকি কম বাজেটের ভিতরে জমি চাচ্ছেন, আজকে তাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি মনে করি আজকের এই বাড়িটি বেস্ট হবে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা প্রশস্ত রাস্তা, আমার পিছনে দেখতেছেন একেবারে কমপ্লিট, নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম, চাইলে আপনারা উপরে করতে পারবেন। 100% নির্ভেজাল স্বচ্ছ জমি এবং বাড়ি চাচ্ছেন, আমি মনে করি এই বাড়িটা বেস্ট হবে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে একটু বাড়িতে নিয়ে যাব, বাড়ির পজিশন একটু ঘুরে ঘুরে দেখাবো। আরেকটা বিষয় হলো বন্ধুরা, দেখছেন প্রচুর জনবহুল এরিয়া, যেটা আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। চতুর্দিকে মেল ফ্যাক্টরি এবং ঘনবসতি এরিয়ার কারণে এই এলাকায় একটা রুম করার আগে ভাড়া হয়ে যায়। তো বন্ধুরা, অসাধারণ একটা বাড়ি দেখলেন, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বাড়ি, মাত্র ২৬ লাখ টাকা প্যাকেজে, মানে জায়গার দাম আপনারা বাড়ি ফ্রি পাচ্ছেন।
২৬ লাখ টাকায়।
আমার পিছনে দেখতেছেন প্রচুর পরিমাণে জনবল এরিয়ায় এক কাঠার মধ্যে আপনি অসাধারণ এই বাড়িটি মাত্র ২৬ লাখ টাকা। আসলে শুনতেই অসাধারণ লাগে। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে এই বাড়িটির জন্য যোগাযোগ করবেন।